আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি Mohammad Mizanur Rahman Hafiz Asc channel হইতে আপনাদেরকে জানাই সুস্বাগত। প্রতিটি গল্পের সূচনা সুন্দর হয়, কিন্তু বেশিরভাগ গল্পের শেষটা সুন্দর হয় না। সেজন্য হয়তো বলা হয়, শেষ ভালো যার, সব ভালো তার। লোকে যা প্রকাশ করে অনেক ক্ষেত্রে সেটা তার আসল চরিত্র নয়। লোকে যা আড়াল করে সেটাই তার আসল চরিত্র। রূপ ও পোশাক দিয়ে সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু যে ব্যক্তি গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো প্রকৃত মানুষ বা সেই তো আসল মানুষ। আমরা অন্যদেরকে ভালো রাখতে গিয়ে নিজেদের ভালো লাগাগুলো বিসর্জন দিই, তবুও দিন শেষে তাদের কাছে আমাদের মূল্য শূন্যের কোঠায়। সব কিছুর সাথে আপোষ করা যায়, কিন্তু প্রশ্ন যখন নিজের আত্মসম্মানের, তখন আর আপোষ করা যায় না। একজন চরিত্রবান জীবন সঙ্গী পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না। অতিরিক্ত সুযোগ আপনি যাকেই দিবেন, দেখবেন এই সুযোগ আপনার জীবনের দুর্যোগ বা দুর্ভোগ ডেকে নিয়ে আসবে। সংসারে সবার গুরুত্ব বুঝতে চান, তাহলে বুড়ো আঙ্গুলের সাহায্য ছাড়া থালার রুটিটি ছেঁড়ার চেষ্টা করুন। উত্তরটা আপনি নিজেই নিজেই পেয়ে যাবেন। ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। কি অদ্ভুত, তাই না? আজকাল ভালো লাগে কথা কম বলতে, কারণ কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক অনেক বেশি। হাসতে থাকো, দুনিয়া সাথে থাকবে। অশ্রুকে তো চোখেও জায়গা দেয় না।
কিছু কিছু মানুষের কথার আঘাতগুলো এত ভারী হয় যে না চাইলেও চোখের কোণে জল চলে আসে। চোখ নিজেকে বিশ্বাস করে আর কান বিশ্বাস করে অন্যকে। যে মানুষটি তোমাকে সত্যই ভালোবাসে সে সব সময় তোমাকে চোখে চোখে রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। যে সৃষ্টিকর্তা রাতে গাছে বসে ঘুমানো পাখিদের কেউ পড়ে যেতে দেয় না, সেই সৃষ্টিকর্তা তোমাকে একা কিভাবে ছেড়ে দিবে? ডাকাত যেমন গরিবদের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোঁকা দেয় না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে। সময়ের সাথে সবাই বদলে যায়, এটাই তো চরম সত্যি। পড়ে থাকে কিছু কান্না আর ব্যাগ ভরা স্মৃতি। সুন্দর মনের মানুষগুলোর জীবন কোনো না কোনো কারণে এলোমেলো হয়ে যায়। নদী কখনোই পিছনে ফিরে চলে না, সুতরাং নদীর মতো বাঁচার চেষ্টা করো। অতীত ভুলে গিয়ে ভবিষ্যতের লক্ষ্য নিয়ে বাঁচার চেষ্টা করো, জীবনে সফল হবেই। অবশেষে বুঝতে পেরেছি, জীবনে যাদের সবচেয়ে বেশি বিশ্বাস করেছি আর ভালোবেসেছি তারাই সবচেয়ে বেশি ক্ষতি করেছে, ঠকিয়েছে আর কষ্ট দিয়েছে। তিনটে জিনিস খুব বেশি মূল্যবান। এক, সম্পর্কে সম্মান, ভালোবাসাতে বিশ্বাস, বন্ধুত্বে গুরুত্ব। আমি আবার বলছি, তিনটে জিনিস খুব বেশি মূল্যবান। এক, সম্পর্কে সম্মান, দুই, ভালোবাসাতে বিশ্বাস, তিন, বন্ধুত্বে গুরুত্ব। বেঈমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝবে না। অনুভূতি, ভালোবাসা, মায়া এই সব যত কম প্রকাশ করবে, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে আবার তার সবটুকুই। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধাই থেকে যায়। কারোর জাজমেন্ট তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারী তো বস্তা বা ঝুড়ি ভরে সোনা কিনবে না, বা কত ক্যারেটের সোনা তাহাও চিনবে না। তুমি নেকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নাও। তুমি তাদের কাছে সেই রকমই যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি।
একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রেখে তুমি ভালো নেই। কেউ নিজে থেকে বদলাতে চায় না, কাউকে পেয়ে নয়তো কাউকে হারিয়ে, কারোর ভালোবাসা নয়তো কারোর ঘৃণা মানুষকে বদলায় দেয়। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূরণ করা যায় না। হে আল্লাহ, সুখ দিলে ঠিক ততটাই দিও যাতে মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলেও ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়। একশোটা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল বারবার বা একশো বার করার কারণে। হেসে হেসে খারাপ কাজ করলে কেঁদে কেঁদে জীবন কেটে যাবে, আর কেঁদে কেঁদে হলেও সৎ কাজ করলে হেসে হেসে জীবন কাটাবে। যে ভুল করে অনুতপ্ত হয় তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে ভুল করে অহংকার করে তাকে কখনোই ক্ষমা করা যায় না। কেউ রাগ করলে কখনো সম্পর্ক শেষ হয় না, সম্পর্ক শেষ হয় তখন যখন একজনের রাগ করলে অপরজনের কিছু যায় আসে না। কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে আপনার উপর রাগ করলেও কখনো আপনার উপর থেকে তার বিশ্বাস হারাবে না। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।